নদীর পাঙ্গাস কেনার সামর্থ্য নাই, তাই বলি কি পাঙ্গাস মাছ খাবো না? চাষের পাঙ্গাসই যদি জুত করে রান্ধা যায় বাবু, তাইলে কিন্তু কোনো অংশে কম লাগে না। তো দেখো, পাঙ্গাস মাছ অনেকে খাইতে চাও না, গন্ধ লাগে। আজকে এইভাবে রান্না করে দেখো, সত্যি বলতেছি খুব স্বাদ লাগবে। প্রথমে মাছের টুকরাগুলো হালকা কুসুম গরম পানি আর লেবু দিয়ে ভালোভাবে ধুয়ে চামড়াগুলো ছিলে নিয়েছি। তারপরে এগুলোর মধ্যে লবণ, হলুদ, মরিচ, সামান্য পরিমাণ একটু তেল দিয়ে ভালোভাবে মেখে এটা রেস্টে রেখে দিব কিছুক্ষণের জন্য। তোমরা বাপু একবার এভাবে রান্না করে খাইয়ে দেখো, পাঙ্গাস মাছের একটু গন্ধও পাবে না। তোমরা বাপু রাঁধতে জানো না আর দোষ দাও এই হতভাগা মাছটার। এইভাবে মাছটার দোষ দিও না। এই মাছটা মশলা দিয়ে রানলে তো গোস্তের গন্ধ কবেই, তাই মাছ খাও মাছের মশলা দিয়ে। তো আজকে দেখবা কিভাবে এই মাছটা রান্না করব। প্রথমে একটা প্যানের মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিলাম। নিয়ে কুচি করে রাখা কিছু আলু, এটাকে লবণ হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব। আজকের এই পাঙ্গাস মাছটা আমি আলু আর টমেটো দিয়ে লাল করে ঝোল করব। এই তো আলুটা ভেজে নেওয়া হয়ে গেল। তারপর এটা একটা পাত্রে আমি উঠিয়ে নিলাম। ওই একই তেলে আমি সেই রেস্টে রাখা মাছগুলো দিয়ে মাছগুলো অল্প আঁচে লাল লাল করে এপিট ওপিট সুন্দর করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে মাছগুলো আমি তুলে নিব একটা পাত্রে। ওই প্যানের মধ্যে আর কিছুটা পরিমাণ তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে রেখে তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটা ভালোভাবে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো একটু পানি। ব্যাস, মশলাটা কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম সেই ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বড় সাইজে দুটো কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আবারও কষিয়ে নেওয়া হয়ে গেলে সেই ভেজে রাখা মাছগুলো তার মধ্যে দিয়ে দিব। দিয়ে পরিমাণ মতো পানি দিব। পানি দিয়ে ঢাকনা দিয়ে রাখবো ফুটে ওঠা পর্যন্ত। ব্যাস, ফুটে উঠলে দিয়ে দেবো এর মধ্যে ভাজা জিরার গুঁড়ো। তো এটা কিন্তু দিতে হবে অবশ্যই, এই জিরার গুঁড়াটা দিলে কিন্তু এটা অনেক সুন্দর হবে আর টেস্ট হবে খেতে। তারপরে দিয়ে দিলাম এখানে ধনিয়া পাতা কুচি। ব্যাস, দেখো কালারটা কি আসছে। গরম গরম ভাতের পাশে এক পিস মাছ আর কিছুটা পরিমাণ আলুর ঝোল নিয়ে নিলাম। দেখো না কি সুন্দর কালার দেখাচ্ছে। এটা খাইতে যা মজা হইছে, একবার এভাবে বাসায় বানায় খাইয়ে দেখো, এটার স্বাদ মুখের থেকেই যাবে না। সত্যি বলছি, অবশ্যই চেষ্টা করবে। আলুটা যে এত গরম আমি ভাঙতেও পারতেছি না, কিন্তু দেখো কি সুন্দর মোমের মতো সেদ্ধ হয়ে গেছে। তো অবশ্যই এটা বাসায় বানিয়ে খাওয়ার চেষ্টা করবে, এটা কিন্তু রান্না করে খাইলে অনেক মজা লাগবে। তো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে সব সময় আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।